আমি একটু মুক্ত বুদ্ধির চর্চা মানে এই জিনিসটা কি, এটা সম্পর্কে যদি আমাদের yusha ভাই কিছু যুক্ত করতেন।
জি, বিসমিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, শরীফুর রশিদ উনি খুবই ভালো কথা বলেছেন। আমি কিছু কিছু পয়েন্ট আউট করেছি। তারপরে আমি কয়েকটা পয়েন্ট আসলে যোগ করতে চাই যেটা আমার মাথায় আসলো। প্রথমত মুক্ত চিন্তাবিদ মানে আমরা বাংলাদেশের মধ্যে কাদেরকে চিনি? যারা আমাদেরকে মুক্ত চিন্তার বুলি আওড়ায়।
আছেন?
জি, যারা আমাদেরকে মুক্ত চিন্তার বুলি আওড়ায়, মানে এরকম এরকম টপ লেভেলের কিছু লোকদের আমরা কাদেরকে চিনি?
নর্মাল আসতেছে।
যেমন আমরা হয়তো তসলিমা নাসরিনকে চিনি, আমরা হয়তো এরকম শাহরিয়ার কবিরকে চিনি, আমরা হয়তো বিভিন্ন ধরনের এরকম নায়িকাদের চিনি যারা এরকম হয়তো অমুসলিমকে বিয়ে করতেছে বা তারা এরকম প্রকাশ্যে তারা ইসলাম বিদ্বেষী মনোভাব প্রকাশ করতেছে। তো মানে তারা হয়তো প্রত্যেকেই বলতেছে যে আচ্ছা আমাদের মানে যুক্তি যুক্তি ইউজ করা উচিত। তো যুক্তি হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আলাদা। যদি তারা আসলেই মুক্ত চিন্তা করত, মানে পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি মুক্ত চিন্তা করে একটা কনক্লুশন এ আসতো, তাহলে পৃথিবীর কোন মানুষ অন্য মানুষের সাথে একদম ১০০% মানে এগ্রি করতে পারত না। এবং তারা কোন একটা ফরমেশন এ বা একটা এজেন্ডা বানানো কোনদিনও সম্ভব ছিল না। অথচ আমরা দেখি যে যারা এরকম মুক্ত চিন্তাবিদ তাদের প্রত্যেকেরই এরকম কপালে বড় টিপ, তারা এরকম প্রত্যেকেরই তাদের সংসারে এরকম অনেক ঝামেলা, তারা প্রত্যেকেই পরকীয়ায় জড়িত, তারা প্রত্যেকেই ইসলামকে হেট করে, তারা প্রত্যেকেই অন্যান্য ধর্ম সম্পর্কে কটাক্ষ করে। কিন্তু বিশেষ করে ইসলামকে তাদের মানে বিশেষ একটা ঘৃণা তাদের কাজ করে। আমরা এরকম দেখি তারা কুরআন যদি বিভিন্ন জায়গায় পুরানো হয় তাহলে তারা এর মানে এই বিষয়ে খুব খুশি হয় এবং কোন নারী যদি স্বেচ্ছায়ও পর্দা করতে চায় তার বিরুদ্ধে তারা সোচ্চার হয়ে যায়। যদিও সেই নারী নিজেই পর্দা করতে চায়, তারপরও তারা এটা প্রমাণ করার চেষ্টা করে যে না, তার উপর জুলুম করা হচ্ছে, তার উপর অত্যাচার করা হচ্ছে, এটা মুক্ত চিন্তার কোনো অংশ না। প্রত্যেকেই তাদের একই রকম কথা, এটা আনা সম্ভব না কোনোদিনই যদি তাদের কোনো এজেন্ডা না থাকে, তাদের কোনো উসুল না থাকে, তারা একই ধরনের চিন্তা না করে। তো এখান থেকে এইটা একটা উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি যে আসলে তাদের মুক্ত চিন্তা এটা আসলে একটা একটা সিউডো চিন্তা। তারা আমাদের সামনে বোঝাতে চায়, আমাদের মধ্যে একটা পরিবর্তন আনতে চায় যে আমাদেরকে ইসলাম থেকে বের করে তাদের তথাকথিত মুক্ত চিন্তার মধ্যে নিয়ে যাওয়ার। অথচ তারা নিজেরা একটা নির্দিষ্ট ধরনের এজেন্ডা, নির্দিষ্ট ধরনের মতাদর্শে তারা বিশ্বাস করে।
আমি যারা এরকম মুক্ত চিন্তায় বিশ্বাসী, আমি যদি তাদেরকে এরকম পাই, আমি তাদেরকে আ আ কিছু প্রশ্ন করতে চাই। যেমন যদি রিজনিং এর উপরে আমরা সবকিছু ছেড়ে দেই, তাহলে আমরা কোনো কিছু ভালো বা খারাপ এই জিনিস নির্ধারণ করব কিভাবে? আমাদের কাছে মানে আমাদের স্বাভাবিক সেন্স এবং তাদের কাছে একটাই উত্তর থাকবে যে যদি কোনো জিনিস আপনার ভালো করে, আপনার কাজে আসে, আপনার উন্নতি করে, তাহলে সেই জিনিসটা আপনার ভালো, আপনার জন্য ভালো এবং যদি কোনো জিনিস আপনার জন্য খারাপ করে, তাহলে সেই জিনিসটা আপনার জন্য খারাপ। তো তাদেরকে আমি বলতে চাই যে যদি আমি আমার বন্ধুর কাছ থেকে হয়তো ৳১০,০০,০০০ এরকম মেরে দিছি বা এরকম জোর করে নিয়ে নিছি বা আমি এরকম ডাকাতি করে মানুষের বাসায় ডাকাতি করি। তো এই জিনিসটা খারাপ আপনি আমাকে প্রমাণ করে দেখান। কারণ আমার আসলে উন্নতি হচ্ছে। আমার এরকম টাকা পয়সা বাড়তিছে। অপরের কি হলো না হলো এটা তো আমার দেখার বিষয় না। কারণ আমার উন্নতি হচ্ছে। এই ক্ষেত্রে আপনি কিভাবে প্রমাণ করবেন যে এটা একটা খারাপ কাজ? আপনি বলতে পারেন যে এটা সমাজের ক্ষতি হচ্ছে। সমাজের ক্ষতি হচ্ছে তাতে আমার কি? আমার তো কিছু যায় আসে না। আপনিই তো বলছেন মুক্ত চিন্তা করতে হবে। আমি চিন্তা করে বের করলাম যে চুরি করা হচ্ছে সবচেয়ে বড় পুণ্যের কাজ। আমি এটা এখন করব। আপনি আমাকে থামায় দেখান। আমি আপনার আপনার বাসায় গিয়ে ডাকাতি করে আসবো। আপনি আমাকে থামায় দেখান। তো তারা যে ন্যারেটিভটা সামনে আনার চেষ্টা করে, এই জিনিসটা যদি প্রতিষ্ঠিত হয় পুরো পৃথিবীতে, তাহলে সবচেয়ে আগে তাদেরই ক্ষতি হবে। তারা এটা বোঝে না। তাছাড়া আমরা দেখি পুরো পৃথিবীতেই তাদের একটা বিশাল বড় হাতিয়ার আছে তাদের মিডিয়া, তাদের বিশেষ করে ভারতীয় মিডিয়া আছে, তাদের আমেরিকান মিডিয়া আছে হলিউড এবং অন্যান্য যেসব মিডিয়া আছে তারা এই এই ধরনের এক ন্যারেটিভকে প্রকাশ করার চেষ্টা করে, যার ফলশ্রুতিতে আমরা দেখি কি যে যেসব দেশ আমরা তথাকথিত ওয়েস্টার্ন পশ্চিমা বিশ্বের দেশ আমরা বলি, সেইসব দেশে দেখা যায় যে তারা সবাই ট্রান্সজেন্ডার বাদকে, LGBTQ মতবাদকে তারা প্রমোট করে। তারা সবাই বলে যে হ্যাঁ, ছেলে, ছেলে এরকম বিয়ে করতে পারবে, তাদের মধ্যে সম্পর্ক হতে পারে, মেয়ে, মেয়ের সম্পর্ক হতে পারে। এমনকি তারা তারা অনেক সময় ইনসেস্ট যেটা হচ্ছে একদম ঘনিষ্ঠ আত্মীয়র মধ্যে যদি সম্পর্ক হয়, যেমন বাবা-মেয়ে বা এরকম মা-ছেলে বা ভাই-বোন, একদম ঘনিষ্ঠ আত্মীয়র মধ্যেও যদি সম্পর্ক হয়, তাদেরকে মানে তারা কোনোভাবেই এটা প্রমাণ করতে পারে না যে এটা একটা ভুল কাজ। বরঞ্চ তাদের মুখ থেকে এরকম বের হয় যে যদি তারা সম্মত থাকে তাদের নিজেদের মা মা ছেলের মধ্যে, তাহলে তারা সেটা করতে পারে। কারণ কারণ তাদের উসুলে এই জিনিসটা কোনোভাবে প্রমাণ করা সম্ভব না যে এটা একটা খারাপ কাজ। তা আমরা বুঝতে পারি যে আমরা বুঝতে পারি যে এই যে তাদের যে ন্যারেটিভ, এটা একটা ফ্লড ন্যারেটিভ। এই ন্যারেটিভের মধ্যে, এই চিন্তাধারার মধ্যে সমস্যা আছে। এবং এই বিষয়টা নিয়ে আমরা ইনশাআল্লাহ অন্যদিন আরেকটু বিস্তারিত আলোচনা করবো যে যুক্তি ইটসেলফ একটা ফ্যালাসি। কেউ যদি মনে করে যুক্তি একদম 100% সঠিক একটা বিষয় এবং সম্পূর্ণ ইম্পেরিক্যাল সত্য, একদম পরম সত্যে আমরা যুক্তির মাধ্যমেই পৌঁছাতে পারবো, এটা কোনোদিনও সম্ভব না। এটা সম্পূর্ণ ভুল একটা কথা। তো আমরা দেখি যে আজকের থেকে তারা একটা তাদের উসুলের মধ্যে তারা যেসব জিনিসগুলোকে একদম পরম সত্য ভাবে, তার মধ্যে একটা বিষয় তারা দোহাই দেয়, সেটা হচ্ছে বিজ্ঞান। কিন্তু আমরা দেখি যে বিজ্ঞানের একটা সৌন্দর্য হচ্ছে এর অসম্পূর্ণতা। বিজ্ঞান নিজেই বলে যে আমি সম্পূর্ণ নয়। মানে বিজ্ঞান আমরা সবসময় যারা হচ্ছে সায়েন্সে পড়ালেখা করি বা সায়েন্স সম্পর্কে কিছু জানি, আমরা সবসময় বলি যে বিজ্ঞান হচ্ছে এইটার হোয়াট মানে হাউ, কিভাবে ঘটে কোনো জিনিস, এইটার উত্তর দেয়। কিন্তু কে ঘটায় বা কেন ঘটে, মানে কেন ঘটে এই জিনিসটার উত্তর দেয় না। তো বিজ্ঞান কখনোই আমাদেরকে আমাদের সৃষ্টিকর্তা পর্যন্ত নিয়ে যেতে পারবে না, কারণ বিজ্ঞান কখনোই সৃষ্টিকর্তাকে প্রমাণ অথবা অপ্রমাণ করতে পারে না। বিজ্ঞানের লাইন আলাদা, এই সৃষ্টিকর্তার বোঝার লাইন আলাদা। আমরা একটা সায়েন্স দিয়ে কখনোই আমরা সম্পূর্ণ সত্যকে মেনে নিতে জানতে পারবো না। তাছাড়া বিজ্ঞানে আমরা দেখি আজকের থেকে মোটামুটি 200-300 বছর আগে বিজ্ঞানী নিউটন উনি ছিলেন। তো ওনার যে থিওরি ছিল গ্র্যাভিটি সম্পর্কে, নিউটনীয় বলবিদ্যা সম্পর্কে, আমরা তখন মেনে নিতাম যে হচ্ছে ওই সময় মানে টিল his death বা তার পরবর্তী সময় পর্যন্ত সে মানে তার ক্যালকুলাসের জনক ছিল, আমরা মেনে নেই। এবং তার যে সূত্রগুলো ছিল এবং তার যে পদার্থবিজ্ঞানের নলেজ ছিল, সে যে জিনিসগুলো বলে গিয়েছিলেন ওই জিনিসগুলোকে আমরা সবচেয়ে লেটেস্ট মানতাম। কিন্তু আমরা পরবর্তীতে দেখি যে 1905 সালে যখন বিজ্ঞানী আইনস্টাইন তার রিলেটিভিটির বিশেষ থিওরিটা দিলেন, আবার আরো 10 বছর পরে তিনি তার সাধারণ থিওরি দিলেন, তখন আমাদের সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেল আমাদের ন্যারেটিভ। আমরা বললাম যে না, নিউটনীয় যে বলবিদ্যা আছে, নিউটনীয় যে পদার্থবিজ্ঞান আছে, এটা এখন পুরনো হয়ে গেছে, এটা এখন আমাদের পরিবর্তন হয়ে গেছে। তো আমরা সবসময় দেখতে পাই যে বিজ্ঞান সবসময় এভার চেঞ্জিং। আজকে বিজ্ঞান যে কথাটা বলে, 50 বছর পরে সেই কথা বলবে না, 100 বছর পরে সেই কথা বলবে না, একই থিওরি চেঞ্জ হয়ে যাবে। এই কারণে আমরা কখনো বিজ্ঞানের থিওরিকে আমরা থিওরি বলি, আমরা কোনো ফ্যাক্ট বলি না। এগুলো সবই হচ্ছে থিওরি, যে এমন জিনিস যেটা হচ্ছে বর্তমানে আমরা অনেক ফ্যাক্ট দিয়ে প্রমাণ করতে পারি, কিন্তু পরবর্তীতে চেঞ্জ হয়ে যেতে পারে, এটা অসম্ভব কিছু না। এই মানে এতটুকু জিনিস, এই জিনিসগুলো মুক্ত চিন্তাধারীরা মেনে নিতে পারে না, এবং তারা বুঝতেও পারে না যে তাদের ছোট এই মস্তিষ্কে এতটুকু ঢুকে না যে বিজ্ঞান একটা অসম্পূর্ণ জিনিস, এবং বিজ্ঞান নিজেই সেটা স্বীকার করে, এবং এটা এভার চেঞ্জিং একটা জিনিস।
তো আমরা আরেকটা প্রশ্ন যদি আমরা তাদেরকে করি যে যদি তারা বিজ্ঞান মানেই, বিজ্ঞানে এত কিছু করেছে, তাহলে কুরআনে যে বৈজ্ঞানিক কথাবার্তাগুলো আছে, যে কুরআনে ইন্ডিকেট করা আছে যে গাছের এরকম মেল ফিমেল পার্ট আছে, পুংলিঙ্গ আছে, স্ত্রীলিঙ্গ আছে। কুরআনে বলা আছে যে আমি এরকম মেঘমালাকে ভারী করে সৃষ্টি করেছি। কোরআনে বলা আছে যে আকাশ এবং পৃথিবী সব একাকার হয়েছিল, তারপরে এরকম ধূম্রজাল সৃষ্টি হলো, তারপরে তারা আল্লাহর নির্দেশে আলাদা হয়ে গেল। এই বৈজ্ঞানিক যেসব ইন্ডিকেশন আছে এগুলো তারা স্বীকার করে না কেন? এখানে তাদের দ্বিচারিতা এবং তাদের দ্বিমুখী মনোভাব স্পষ্ট হয়ে ওঠে। আমরা তাদেরকে প্রশ্ন করতে চাই যে কেউ যদি মুক্ত চিন্তা করে, তার মানে হচ্ছে সে যা ইচ্ছা, মানে সে যে জিনিসটাই চিন্তা করে বের করতে পারবে না কেন, তাতেই তাকে সাপোর্ট করতে হবে। যদি আপনি মুক্ত চিন্তাধারী হন এবং আপনি মুক্ত চিন্তাকে প্রমোট করেন, তাহলে যে পৃথিবীর যে মানুষই যে বিষয়ে কনক্লুশনে আসবে না কেন, আপনার তাকে সাপোর্ট করতে হবে। আমরা দেখি আপনারা LGBTQ কে সাপোর্ট করেন, ট্রান্সজেন্ডারিজমকে সাপোর্ট করেন, ইনসেস্টকে সাপোর্ট করেন, কিন্তু একটা মানুষ যদি স্বেচ্ছায় সে মুক্ত চিন্তা করে সে যদি বোরকা পড়তে চায়, যদি পর্দা করতে চায়, তাহলে আপনাদের সাপোর্ট কই যায়? আপনারা তার বিরোধিতা করেন কেন? এটা কি মুক্ত চিন্তার অংশ ছিল না? সে মুক্ত চিন্তা করে সে পর্দা করাকে সে একটা খুব ইবাদতের কাজ বা সে খুব যৌক্তিক কাজ মনে করেছে, তাহলে আপনারা তাকে সাপোর্ট করবেন না কেন? বরঞ্চ আপনারা কেন বলবেন যে সে জুলুমের শিকার বা তার সাথে অত্যাচার করা হচ্ছে? এটা কি আপনাদের দ্বিচারিতা না? এটা কি আপনাদের দ্বিমুখিতা না? তো তাছাড়া আমরা আরেকটা জিনিস দেখি যে তারা একটা জিনিস বলার চেষ্টা করে যে আমাদের কোনো, মানে আমাদেরকে ছোট করার জন্য যে আমরা এরকম ভেড়ার পাল, তো আমাদেরকে এরকম টানার জন্য মানে সৃষ্টিকর্তা আছে যে সে যা বলে আমরা তাই শুনি, তারা এরকম মুক্ত চিন্তার অধিকারী। আমরা দেখতে পাই যে এই পুরো পৃথিবীতে একটা ধর্ম আছে, নাম হচ্ছে সেইটানিজম, যা বাংলায় বলে শয়তান ধর্ম। তো এই শয়তান ধর্মের হচ্ছে একটা উসুল, তাদের একটা বেসিক প্রিন্সিপাল হচ্ছে they are sheep with no shepherd, মানে তারা হচ্ছে মানে ভেড়ার পাল, কিন্তু তাদের কোনো মালিক নেই, তাদেরকে চালানোর মতো কেউ নেই, এই কারণে তারা যা ইচ্ছা তাই করতে পারে। তা আমরা তাদের যে লিঙ্ক গুলো আছে, তাদের যেসব কথাবার্তা, মুক্ত চিন্তাধারা, এগুলো মিলালে আমরা বুঝতে পারি তারা আমাদেরকে কোন দিকে ডাকতেছে। তারা চাচ্ছে আমাদের মুসলিম পরিবারগুলো ধ্বংস হোক, আমাদের ইমান আমল ধ্বংস হোক। তারা চাচ্ছে আমরা আমাদের যে পারিবারিক যে বন্ডিং আছে, আমরা আমাদের বৈবাহিক বন্ডিং আছে, এগুলো বাদ দিয়ে আমরা তাদের মতো গিয়ে কুকুরের মতো, শুয়োরের মতো আমরা গিয়ে তাদের মতো সবার সাথে আমরা পরকীয়া করে বেড়াবো, এটাই তারা চায়। তারা চায় আমরা 18-র নিচে বিয়ে না করে আমরা তাদের মতো ১২ বছর বয়স থেকে ১৩ বছর বয়স থেকে যা ইচ্ছা তাই করে বেড়াবো। এবং তারা এরকম বাবা ছাড়া এরকম ছেলে মেয়ের জন্ম দিব। কেউ কিছু বলতে পারবে না। তারা আমাদের সংসার ভাঙার জন্য তারা ডিভোর্সেরও যে সিস্টেম তারা চেঞ্জ করে দিয়েছে। তারা বলছে যে মহিলা যদি ডিভোর্স দেয় তাহলে সম্পূর্ণ 50-50 করে ভাগ হয়ে যাবে। যেটা সম্পূর্ণ একটা জুলুম পুরুষ জাতির প্রতি। তারা তাদের এই এজেন্ডা ন্যারেটিভ গুলো দিয়ে আমাদের মুসলিম জাতি এবং শুধু মুসলিম জাতি নয়, বিশেষ করে মানে ধর্ম পালন করে, ধর্মপ্রাণ যেকোনো জাতিরই তারা এই ন্যারেটিভ গুলোকে ধ্বংস করতে চায় এবং তাদের যে বস্তা পচা যে ন্যারেটিভ আছে আমাদের মানব ইতিহাসকে ধ্বংস করা, এই শয়তান ধর্মকে তারা প্রতিষ্ঠা করার জন্য তারা এই জিনিসগুলো আমাদের মধ্যে প্রতিষ্ঠা করে দিতে চায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। কিছু ইনশাআল্লাহ বাদগুলো আপনি
জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার আলোচনা করেছেন মুক্ত চিন্তা সম্পর্কে। আমরা আসলে মূলত আজকে মুক্ত চিন্তাটাই আলোচনা করবো যে মুক্ত চিন্তাটা আসলে কেমন এবং এইটা কতটুকু যৌক্তিক একটা অবস্থান। তো আমরা yusha ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে।